ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্তসেনের পৈতৃক নিবাস শান্তিনিকেতনে তার একটা সাক্ষাৎকার নিয়েছেন ভারতের গণমাধ্যম পিটিআই, যেখানে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রসঙ্গে তার কাছে প্রশ্ন করা হয়েছিল। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রসঙ্গে তিনি খুব সুন্দর জবাব দিয়েছেন। তার অনেক পুরাতন বন্ধু বন্ধু সম্বোধন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য কামনা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার আস্থা রয়েছে, তিনি সফলতা আনতে পারবেন সেটা তিনি কামনা করছেন। পাশাপাশি একটা বিষয় তিনি যোগ করে দিয়েছেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা আওয়ামী লীগ যেভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করেছে সেটা যেমন হয়েছে, সেটা যেমন দেখা গিয়েছে অনুরূপ দেখা যাবে। বিধায় আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তিনি দ্বিমত পোষণ করেছেন। সেটার পাল্টা প্রশ্ন তাকে করা হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তিনি যদি দায়িত্ব গ্রহণ করেন তাহলে তিনি এই ক্ষেত্রে কি করতেন, সেটার উত্তর তিনি আলাদাভাবে দিয়েছেন। যাই হোক, সেখানে যাচ্ছি না। আমার এই ভিডিওর মূল আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অমর্তসেনের মন্তব্য। ভারতীয়রা বাংলাদেশের অর্থনীতিবিদ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে অর্থনীতিবিদ নোবেল বিজয়ী অমর্তসেন যে আস্থার প্রতীক হিসেবে উল্লেখ করেছেন সেটা নিয়ে ভারতীয়রা দ্বিমত পোষণ করবে না। কেননা অমর্ত্য সেনকে অপমান করার মতো দুঃসাহস তারা দেখাবে না। ভারতের 60 কোটি মানুষ এখনো স্যানিটাইজেশন ব্যবস্থা সঠিকভাবে চালু করতে পারেনি, এটা নিয়ে আমরা হাসাহাসি করছি। কিন্তু ভারতের মানুষের মধ্যে যে একটা বিশেষ গুণ রয়েছে সেটা হচ্ছে তারা গুণীদের কদর করতে জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনার সরকার যেভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করেছে সেটা পৃথিবীতে বিরল বলা যায়। ভারতীয়রা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য, হাসাহাসি করে, কিন্তু তাকে নিয়ে যে অমর্তসেন মন্তব্য করেছে সেটা নিয়ে কখনোই হাসাহাসি করবে না, কারণ অমর্ত্য সেনকে তারা মূল্যবান হিসেবে মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূস একইভাবে বাংলাদেশের জন্য মূল্যবান রত্ন। শেখ হাসিনার নিজের ইগোর কারণে, শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী মনে করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথাযথ সম্মান প্রদর্শন করেন। অমর্ত্য সেনের এই মন্তব্য দিয়ে আমার নিজেদের প্রতি, নিজের দেশের মানুষদের প্রতি লজ্জা হচ্ছে যে গুণীদের কদর করার ক্ষেত্রে আমরা কতখানি পিছিয়ে রয়েছি। ভারতের কোনো গণমাধ্যম, সেটা গদি মিডিয়া হোক কিংবা অন্য যে কোনো স্বাধীন মিডিয়া, কোনো মিডিয়াই কিন্তু এই অমর্ত্য সেনের মন্তব্য নিয়ে দ্বিমত পোষণ করবে না বা তার মন্তব্য নিয়ে বার্গেন করার চেষ্টা করবে না, তাকে বিতর্কে জড়ানোর চেষ্টা করবে না। আমরা শেখ হাসিনার শাসনের অবসান ঘটিয়েছি। আগামী দিনের বাংলাদেশে আমরা যেন গুণীদের যথাযথ কদর করতে পারি সেটাই আমাদের অন্যতম একটা লক্ষ্য হওয়া উচিত।